আসসালামু আলাইকুম, oneiro universe-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এমন একটি মানুষ খেকো জাতির কথা বলবো যার নাম মাওরিস। গরুর একটি ভয়ানক রোগের নাম ম্যাডকাউ। রোগটি গরুর হলেও মানবদেহে সংক্রমিত হয়ে এটি ধ্বংস করে দিতে পারে পুরো একটি মানব সমাজকে। এখন পর্যন্ত রোগটির তেমন কোনো চিকিৎসা পদ্ধতি আবিষ্কার করা সম্ভব হয়নি, তবে চিকিৎসকদের ধারণা এ রোগের চিকিৎসার কাজে আসতে পারে মানুষের মগজ খেকো একটি আদিবাসী সম্প্রদায়। মানুষ মানুষের মাংস খাচ্ছে এমন বিবরণ পাওয়া যায় অনেক দেশের উপকথায়। প্রশ্ন হচ্ছে, আসলেই কি মানুষ মানুষকে খায়, নাকি এর সবই লেখকদের বানানো গল্প? মানুষ খাওয়ার সত্যিকার প্রমাণ আছে কিনা, আর খেলে কারা খায়, কেনই বা খায়, গল্প কাহিনীতে যেমনই লাগুক, আফ্রিকার দেশ পাপুয়া নিউগিনির দক্ষিণে ফোর এলাকার লোকেরা পঞ্চাশের দশকেও মানুষের মগজ খেত। অস্ট্রেলিয়ার সরকার নিষিদ্ধ ঘোষণার আগ পর্যন্ত ওরা ওদের মৃত আত্মীয়দের মগজ খেত। অনেক সময় আশপাশের গোষ্ঠীর সাথে যুদ্ধে শত্রুপক্ষে যারা মারা যেত বা বন্দী হতো তাদের খাওয়ার প্রথা ছিল। ষাটের দশকে পাপুয়া নিউগিনির এইসব লোকের মধ্যে কুরু নামের একটি রোগ ভীষণভাবে ছড়িয়ে পড়ে, বিশেষ করে নারীদের মধ্যে। এই রোগ হলে আক্রান্তদের প্রথমে নড়াচড়া ও কথা বলায় সমস্যা হতে থাকে। এক পর্যায়ে তারা হাঁটা চলার সামর্থ্য হারিয়ে ফেলে এবং শেষে মারা যায়। রোগটার কারণ ঠিক স্পষ্ট ছিল না, তবে বোঝা যাচ্ছিল যেসব এলাকায় মানুষ খাওয়ার প্রথা আছে সেসব এলাকায় রোগের প্রকোপ বেশি। তাই সত্তরের দশকে এসে অস্ট্রেলীয় সরকার মানুষ খাওয়া নিষিদ্ধ করে দেয়। এর পরপরই রোগের প্রকোপ বন্ধ হয়ে যায়। এবারও বিজ্ঞানীদের গবেষণায় বেরিয়ে আসে একই তথ্য। ম্যাডকাউ রোগের বিস্তার নিয়ে গবেষণা করতে গিয়ে লন্ডন ইউনিভার্সিটি কলেজের গবেষক ডাক্তার সিমন খুঁজে পেয়েছেন ম্যাডকাউ এবং নিউগিনির কুরু রোগের লক্ষণ ও পরিণতিতে মিল আছে। তার গবেষণায় বেরিয়ে আসে ম্যাডকাউ রোগাক্রান্ত গরুর মস্তিষ্ক খেলেই ছড়ায় এই রোগটি। রোগের চিকিৎসাও খুঁজে পেয়েছেন তিনি। পাপুয়া নিউগিনিতে যখন মানুষ খেকো প্রথা ছিল, তখন যারা কুরু রোগে আক্রান্ত মৃত মানুষের মগজ খাওয়ার পরও রোগটিতে আক্রান্ত হয়নি এবং এখনও বেঁচে আছে, তাদের জিন পরীক্ষা করে দেখা গেছে এদের জিনের মধ্যে ম্যাডকাউ রোগের প্রতিষেধক আছে। চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন, মানুষের মস্তিষ্ক খাওয়ার কারণেই তাদের মধ্যে এই জিনটি তৈরি হয়েছে।
মজার বিষয় হচ্ছে শুধু তাদের মধ্যেই নয়, পৃথিবীর সব মানুষের জিনেই এর অস্তিত্ব আছে। প্রশ্ন হচ্ছে, নিউগিনিতে যারা মানুষ খায় তাদের না হয় এসব জিনের দরকার আছে, কিন্তু পৃথিবীব্যাপী আমাদের সবার মাঝে এই জিনের উপস্থিতি কেন? আমরা তো মানুষ খাই না। যেসব জিন ব্যবহার হয় না তারা সাধারণত হারিয়ে যায়। এই গবেষণাটি করতে গিয়েই বেরিয়ে এসেছে আরও অদ্ভুত একটি তথ্য। আমাদের মধ্যে কেন ম্যাডকাউ প্রতিরোধকারী জিন বিষয়টি গবেষণা করতে গিয়ে দেখা যায়, পুরো পৃথিবীতে জাতি বর্ণ নির্বিশেষে সবার মধ্যে কুরু জাতীয় রোগ প্রতিরোধকারী জিনের উপস্থিতির কারণ হতে পারে যে আমাদের পূর্বপুরুষরা নিকট অতীতেও প্রায় পনেরো হাজার বছর আগে মানুষের মাংস খেত। মানুষ খাওয়ার চর্চা আমাদের মধ্যেও ভালোভাবেই ছিল, যদিও এখন মেনে নিতে কষ্ট হয়। আসলে আমাদের ভেতরের মানুষ খেকো মানুষটা এখনো ঠিক মরে যায়নি, সংস্কার এবং সভ্যতার চাপে হয়তো আপাতত লুকিয়ে আছে। তো মানুষ খেকো মানুষ কারা? এক অর্থে সুযোগ পেলে আমরা সবাই। এ ব্যাপারে দর্শকবৃন্দ আপনাদের কি মনে হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।